সালামু আলাইকুম এভরিওয়ান, ssc দুই হাজার পঁচিশ সালের বোর্ড বৃত্তি সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওতে বোর্ড বৃত্তি কাদেরকে দেওয়া হবে, রেজাল্ট কবে এবং কিভাবে দেখা যাবে, কত টাকা ও কিভাবে এ টাকা শিক্ষার্থীর হাতে পৌঁছাবে এবং রেজাল্ট দেখার নিয়ম সম্পর্কে বিস্তারিত দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। মূলত আপনারা এখন যে নোটিশটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার একটি বিজ্ঞপ্তি, যেটা দুই হাজার চব্বিশ সালের, মানে এটা এখানে বারো আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে দুই হাজার চব্বিশ সালের যেই ssc স্কলারশিপের নোটিশ বা বিজ্ঞপ্তি ছিল সেই বিজ্ঞপ্তি দেখানো হয়েছে। ঠিক একইভাবে দুই হাজার পঁচিশ সালে ssc পরীক্ষার্থীরা যখন বৃত্তি ফলাফল দিবে, এভাবেই ঢাকা বোর্ড এবং অন্যান্য বোর্ড থেকে বৃত্তির ফলাফল নোটিশ আকারে প্রকাশ করা হবে। প্রথমেই যে প্রশ্নটি থাকে স্কলারশিপ নিয়ে সেটা হচ্ছে বোর্ড স্কলারশিপ কাদেরকে দেওয়া হয়। মূলত প্রত্যেকটা শিক্ষা বোর্ড থেকে ssc পরীক্ষার্থীদের নাম্বারের উপর ভিত্তি করে দুইটি কেটে বৃত্তি দেওয়া হয়, একটা হচ্ছে মেধাবৃত্তি এবং আরেকটি হচ্ছে সাধারণ বৃত্তি। অর্থাৎ যারা একটু অধিক নাম্বার পেয়ে ssc পরীক্ষা উত্তীর্ণ হয় তারা মেধাবৃত্তি পায় এবং যারা একটু কম নাম্বার পায় তাদেরকে দেওয়া হয় সাধারণ। এখানেও নাম্বারের একটি ব্যাপার আছে, সেটা হচ্ছে যে সকলকে এই বৃত্তি দেওয়া হয় না। এই বৃত্তির জন্য কিছু যোগ্যতা লাগে, সেটার মধ্যে একটা অন্যতম যে যোগ্যতা হচ্ছে সেটা হচ্ছে আহ সরকারের আদেশ মোতাবেক পরীক্ষার্থী উত্তীর্ণ নিয়মিত শিক্ষার্থীর মধ্যে জিপিএ পাঁচে প্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে মেধাবৃত্তি বন্টন করা হবে। অর্থাৎ যারা জিপিএ ফাইভ পাবে শুধুমাত্র তারাই মেধাবৃত্তি পাওয়ার ক্ষেত্রে প্রযোজ্য হবে। এর মানে এই নয় যে জিপিএ ফাইভ পেলেই মেধাবৃত্তি পেয়ে যাবে, তবে মেধাবৃত্তি পেতে হলে অবশ্যই জিপিএ ফাইভ থাকতে হবে। এরপর আরও বেশি নাম্বার লাগবে, নাম্বারের উপর ভিত্তি করে দেওয়া হবে। আর সাধারণ বৃত্তি পাওয়ার ন্যূনতম যোগ্যতা হলো জিপিএ থ্রি, এর নিচে কেউ বৃত্তি পাবে না। এবং এরপর নাম্বারের উপর ডিপেন্ড করে আপনাদেরকে বৃত্তি দেওয়া হবে। যে যত বেশি নাম্বার পাবেন সে বৃত্তি পাওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকবেন। এরপর রেজাল্ট কবে এবং কিভাবে দেখতে পারবেন। রেজাল্ট মূলত নির্দিষ্ট কোনো তারিখ দেওয়া থাকে না এবং বোর্ড থেকে এ ধরনের কোনো তারিখ প্রকাশ করা হয়ে থাকে না। বৃত্তির রেজাল্ট সাধারণত ssc রেজাল্টের এক থেকে দেড় মাসের মধ্যে ফলাফলটি প্রকাশ করে দেয়। অর্থাৎ আপনাদের দুই হাজার পঁচিশ সালের ssc পরীক্ষার্থীদের গত দশ জুলাই ফলাফল প্রকাশ করা হয়েছিল। আশা করা যায় আগস্ট মাসের মধ্যে আপনাদের সকল বোর্ডের ফলাফল প্রকাশ করা হবে। এখন ব্যাপারটা হচ্ছে কিভাবে আপনারা ফলাফল দেখতে পারবেন। ফলাফল দেখার জন্য আপনাদেরকে যে বোর্ড ওয়েবসাইট আছে, আপনাদের প্রত্যেকটা শিক্ষা বোর্ডে একটি বোর্ড ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের মাধ্যমে নোটিশ আকারে ফলাফল প্রকাশ করা হয়। প্রত্যেকটা বোর্ডের ফলাফল একই দিনে প্রকাশ করে না, দুই চার দিন এদিক সেদিক হতে পারে। ফলাফল দেওয়ার পর বোর্ড ওয়েবসাইটের নোটিশের মাধ্যমে আপনাদের ফলাফল দেখা যাবে। আমরা যদি আপনাদেরকে দুই হাজার চব্বিশ সালে ফলাফল দিয়েছিল সেই ফলাফলটা যদি দেখায় সেটা দেখতে পারবেন। এই নোটিশের পরে আপনাদের এখানে যারা ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছিল তাদের group science male, serial number, নিজের নাম এবং তার স্কুলের যে নামটা সেই নাম এখানে দেওয়া আছে। আপনারা ঠিক এভাবেই এরকম একটা পিডিএফ ফাইল পাবেন যেখানে যারা যারা বৃত্তি পাবে শুধুমাত্র তাদের নাম উল্লেখ থাকবে। এরপরে প্রশ্ন হচ্ছে এই বৃত্তিপ্রাপ্তরা কত টাকা পাবে এবং এর পাশাপাশি আর কি কোনো সুযোগ সুবিধা পাবে কিনা। মেধাবৃত্তি প্রাপ্ত প্রত্যেক শিক্ষার্থী মাসে ছয়শো টাকা এবং সাধারণ বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী মাসে তিনশো পঞ্চাশ টাকা হারে বৃত্তি পাবে। এছাড়াও বইপত্র, যন্ত্রপাতি ক্রয়ের জন্য অনুদান হিসেবে মেধাবৃত্তিপ্রাপ্তরা প্রতি বছর নয়শো টাকা এবং সাধারণ বৃত্তিপ্রাপ্তরা প্রতি বছর চারশো পঞ্চাশ টাকা এককালীন অর্থ প্রদান করা হয়ে থাকে। এবং এই যে বৃত্তিটা, এটা আপনাদেরকে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার এই দুই বছর দেওয়া হবে, মানে চব্বিশ মাসের টাকা দেওয়া হবে। আপনারা যদি এখানে সেই অনুযায়ী যদি আপনারা একটু হিসাব করে দেখেন, সেই ক্ষেত্রে মেধাবৃত্তি প্রাপ্তরা প্রতি মাসে যদি ছয়শো টাকা করে পায় চব্বিশ মাসে, সেই ক্ষেত্রে চোদ্দ হাজার চারশো টাকা হবে এবং বছরে নশো টাকা মানে দুই বছরে আঠারোশো টাকা, টোটাল হবে ষোলো হাজার দুইশো টাকা। এবং সাধারণ গ্রেডে যারা বৃত্তি হবে তারা তিনশো টাকা করে মাসে চব্বিশ মাসে হবে হচ্ছে আট হাজার চারশো টাকা এবং চারশো পঞ্চাশ টাকা করে দুই বছরে দুইবার নয়শো টাকা, এই টোটাল হচ্ছে নয় হাজার তিনশো টাকা। সুতরাং মেধাবৃত্তি প্রাপ্তরা পাবে ষোলো হাজার দুইশো টাকা টোটাল দুই বছরে এবং সাধারণ বৃত্তিপ্রাপ্তরা পাবে টোটাল নয় হাজার তিনশো টাকা। এখন প্রশ্ন হচ্ছে এই টাকাটা আপনারা হাতে কিভাবে পাবেন? সেটা হচ্ছে যে আপনারা যখন কলেজে ভর্তি হবেন, ভর্তি হওয়ার পর college থেকে আপনাদের বোর্ড বৃত্তি পাওয়ার জন্য কিছু কাগজপত্র, কিছু তথ্য তারা জমা দিতে বলবে। আপনারা সকল তথ্য জমা দিবেন এবং আপনাদের নিজ নামে ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। এটা পরবর্তীতে আমরা পরবর্তীতে জানিয়ে দিব যে কি কি প্রসেসের মাধ্যমে যেতে হয়, অথবা আপনারা college থেকে সেই প্রসেসগুলি সম্পর্কে জানতে পারবেন। সেই কাগজপত্র জমা দেওয়ার পরে এটা হচ্ছে আপনার ছয় মাস পর পর আপনারা একটা নির্দিষ্ট কিস্তি আকারে আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি যোগ হয়ে যাবে। এখানে হাতে কোনো ক্যাশ দেওয়া হবে না, সম্পূর্ণ টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। রেজাল্ট কিভাবে দেখতে পারবেন সেটা হচ্ছে প্রত্যেকটা বোর্ডের আপনি যেই বোর্ডে পরীক্ষা দিয়েছিলেন সেই বোর্ডের ওয়েবসাইটে আপনারা নোটিশ আকারে স্কলারশিপের যে রেজাল্ট সেটা পেয়ে যাবেন। আপনারা যদি দেখাই ঢাকা বোর্ড ওয়েবসাইট থেকে, ওই ওয়েবসাইটে আপনারা ssc কর্নার অথবা নোটিশ বোর্ডে দেখতে পারবেন যে দুই হাজার পঁচিশ সালের বোর্ড বৃত্তির ফলাফল, এরকম একটা নোটিশ থাকবে, অথবা ইংলিশে একটা নোটিশ থাকতে পারে। সেখানে আপনারা ফলাফল প্রকাশ করলে আপনাদের ফলাফলটি দেখতে পারবেন। আগামী মাসের মধ্যে আশা করা যায় প্রতিটা বোর্ডে ফলাফলটি প্রকাশ করে দিবে। এ বিষয়ে অন্য কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে, তো দেওয়ার চেষ্টা করব। এই ছিল আজকে ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।